নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি শীতের একটা খুব সুন্দর আইটেম নিয়ে। দেখুন, বেগুনের মধ্যে তেল আর ঘি লাগিয়ে নিয়ে আমরা ফ্রাইং প্যানের মধ্যে ওটাকে জাস্ট লাগিয়ে নিলাম। এইবার ওইটার মধ্যে আমরা গুলে রেখেছি যে চাল গুঁড়ি এবং ওর মধ্যে কিছুটা ময়দা মিক্স করা আছে, কিছুটা সুজি দেওয়া আছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং বিভিন্ন মশলা যেমন জিরে, আদা সব পেস্ট করে ওর মধ্যে আমরা রেখেছি। ঠিক মিশ্রণের ঘনত্বটা এইরকম হবে, একটুখানি দেখে নিন। খুব গাঢ় না বা খুব পাতলা না, ঠিক মানে ডেন্সিটিটা ঠিক এরকম ধরনেরই হবে। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন ঠিক কীরকম রাখাটা উচিত, কারণ এখানে ডেন্সিটিটা খুব ইম্পর্টেন্ট, না হলে কিন্তু বড়াটা উঠবে না। চলুন আমরা এবার এক এক করে বড়া ভেজে নিই। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমরা কিছুটা ব্যাটার ঢেলে দিলাম। এই ব্যাটারটা এইবার আমার কাছে এই মুহূর্তে পাতা নেই, না তো তাল পাতাতে খুব সুন্দর হয়। আমার কাছে এই মুহূর্তে যে প্লেটটা রয়েছে আমি সেটাকে দিয়েই আপাতত গোল করে নিচ্ছি। এখানে মনে রাখতে হবে যত বেশি জালিগুলো হবে তত সুন্দর এবং তত বেশি টেস্ট হবে। এটাকে এবার আমরা একটু ঢাকা দিয়ে দেবো, তাতে করে কি হবে, চারিদিকে ভাপটা খুব সুন্দরভাবে লাগবে আর সেদ্ধটা খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন মানে দেওয়ার সময় কালারটা কেমন ছিল আর এখন কালারটা কতটা সুন্দর চলে এসেছে, দেখেই মনে হচ্ছে না সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত ছোট ছোট জালি হয়েছে। এই জালির সংখ্যা যত বেশি হবে টেস্টের মাত্রাও তত বেশি হবে। আর এই যে সাইডগুলো দেখছেন একটু না লেগে উঠে যাচ্ছে, দেখুন এই জিনিসটা যাদের হবে মনে রাখতে হবে সেই ক্ষেত্রে কোয়ান্টিটিটা প্রত্যেকটা জিনিসের খুব সুন্দরভাবে নেওয়া হয়েছে। এবার একটু উল্টে নিই, দেখুন পিছন দিকটা দেখতে পাচ্ছেন কতগুলো জালি হয়েছে। এবার এই দিকটা একটু সেঁকে নিয়ে তারপর একটু সিম করে সেঁকবেন, তাহলে খুবই ভালো হবে। আমার তো শীতকালে এই বড়াটা খুব খুবই ভালো লাগে, আমার ভীষণ ফেভারিট। শুধু আমার না, আমার বাড়ির প্রায় প্রত্যেকটি সদস্যের এই বড়াটা ভীষণ ফেভারিট। এই বড়াটা বিভিন্ন দিকে বিভিন্ন রকমের নাম আছে, যেমন আমাদের এদিকে প্রচলিত ভাষায় আমরা সরু চুকলি বলে থাকি, কেউ কেউ বিভিন্ন রকম বলে থাকেন, যেমন কেউ কলাইয়ের বা ডালের ভ্যারাইটিস আইটেম দিয়ে করে থাকি, কখনো কখনো পালং পাতা দিয়েও করে থাকি। যেমন আজকে আমি এর মধ্যে ধনে পাতা দিয়েছি। আমরা অনেকগুলো বড়া একসঙ্গে ভেজে নিয়েছি। দেখুন এক এক করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে প্রত্যেকটা। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব প্রায় দিন নতুন নতুন কিছু নতুনত্ব আনতে। শুধুই রান্না নয়, আমার চ্যানেলে ভ্যারাইটিস রকমের আপনারা বিনোদনের স্বাদ পাবেন।
আর যাওয়ার আগে একটা জিনিস আপনাদের একটুখানি দেখিয়ে যাই। আর যে তেলটা নিয়েছিলাম তার মধ্যে একটুখানি ঘি মিক্স করলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। এই দেখুন, সাদা তেলের মধ্যে ঘি, এটা মনে রাখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন।